প্রতিদিনের ন্যায় তৃণমূল কর্মীদেরকে নিয়েই ছাতনা ব্লকের মেটালা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সালোনি তৃণমূল কার্যালয়ে দলীয় কর্মীদের সাথে আলোচনা বৈঠকেই বসলেন ছাতনা পঞ্চায়েত সমিতির প্রাক্তন খাদ্য কর্মাধ্যক্ষ মধুময় সাইনি এবং সেই জায়গাতেই উপস্থিত হয় বাঁকুড়া এক্সপ্রেস টিভির প্রতিনিধি। সামনেই লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনে এবারে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের ঘরের প্রার্থী, ঘরের ছেলে অরূপ চক্রবর্তী প্রার্থী হওয়াতেই প্রশ্ন করা হয় মধুময় সাইনিকে। তিনি আমাদের মুখোমুখি হয়ে জানালেন তাদের প্রার্থী 100% জয়লাভ করবেন। তিনি বিজেপিকে কটাক্ষ করে বলেন, মোদির গ্যারেন্টি কোনো কাজ করবে না। মোদি এর আগেও সাধারণ মানুষকে নানান প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সেই প্রতিশ্রুতি মোদি সরকার রাখতে পারেননি। কিন্তু দিদি যা প্রতিশ্রুতি দিয়েছেন সাধারণ মানুষকে, তা সম্পূর্ণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমাদের প্রার্থী 100% জয়লাভ করবেন এই লোকসভা নির্বাচনে, এমনটাই দাবি করলেন খাদ্য কর্মাধ্যক্ষ।
এখানে বিরোধীরা ভোটেই পাবেন না, কারণ এর আগে সুভাষ সরকারকে যারা ভোট দিয়েছেন তারা তো বলছে এলাকায় একদিনও আসা নেই, 5 বছর কোনো কাজই করে না, তারা ভোট কিসের জন্য দেবে? কাজে ঘরের ছেলে অরূপদা আমাদের, তাকে বিপুল ভোটে সব ভোট দিয়ে জয়যুক্ত করবে। কিন্তু মোদি ম্যাজিকটা তো কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে এখানে লোকাল, এখানে মানুষ কাজ করছে কি না করছে সেটাই দেখবে। কারণ 5 বছর যারা ভোট দিচ্ছে তারা কখনো ওকে দেখতে পায় নাই, এলাকা কখনো আসে নাই, ছাতনা থানাতে কোনো কাজ পর্যন্ত আজ পর্যন্ত কোনো কাজ করে নাই, কিসের জন্য মানুষ ভোট দিবে? জুতো পালিশ করে তো আর ভোট হবে না, ভোট হবে মানুষের উন্নয়ন দেখিয়ে। উন্নয়ন কোনো কাজই করে না, 5 বছর ওনাকে দেখতে পাওয়া যায় না। আর মোদি সাহেব যে বলেছিলেন প্রতি মানুষকে 15 লাখ টাকা করে দেবো, 15 লাখ পয়সা দেয় না, তাহলে কোথা থেকে মানুষ ভোট দেবে? ভোট অরূপদাকে দিবে, ঘরের ছেলে, এলাকায় সবসময় ওরা পাশে পায়, সবসময় ওকে ডাকলে পায়, মানুষের উপকারে থাকে, সেই জন্য মানুষ অরূপদাকেই ভোট দেবে।